অনেক অনেক দিন আগে এক সুদূর পাহাড়ের পাশে ছিল একটি ছোট্ট গ্রাম। গ্রামটির নাম ছিল আশাবাদ। এই গ্রামের মানুষ খুব সাধারণ জীবনযাপন করত, কিন্তু তাদের মধ্যে একটি অদ্ভুত কাহিনী ছড়িয়েছিল। গল্পটি ছিল একটি মহান ফুলের কথা, একটি ফুল যা সবচেয়ে উঁচু পাহাড়ের চূড়ায় বসে থাকে। এই ফুলের নাম ছিল সাহসের ফুল। মানুষ বলত যে কেউ যদি এই ফুলটি পেতে পারে, তার জীবনে কোনো সমস্যার সমাধান হবে না এমন থাকবে না। কিন্তু একটি শর্ত ছিল, ফুলটি পেতে হলে তাকে অত্যন্ত কষ্ট ও বাধা অতিক্রম করতে হবে। অনেকেই চেষ্টা করেছিল, কিন্তু কেউ ফিরে আসেনি। গ্রামের এক ছোট্ট মেয়ে ছিল, নাম রুমি। রুমির বাবা ছিলেন একজন কৃষক, যিনি একটি বড় ঋণের বোঝা নিয়ে পড়েছিলেন। পরিবারের সবাই চিন্তিত ছিল, কিন্তু রুমি মনে মনে ঠিক করল, সে সেই সাহসের ফুল খুঁজে বের করবে। একদিন সকালে রুমি তার বাড়ি থেকে বের হয়ে পড়ল। সে পাহাড়ের পথে এগিয়ে চলল। পথে সে অনেক বাধা পেল। প্রথমে একটি ঘন জঙ্গল ছিল, যেখানে বিশাল বিশাল গাছের ডাল তাকে আটকে রাখতে চাইল। কিন্তু রুমি তার ছোট্ট ছুরি দিয়ে সেই ডালগুলো কেটে দিল। তারপর সে একটি নদীর সামনে এসে পড়ল। নদীটি ছিল অত্যন্ত ঝর্ণাধারা, যার পানি ভয়ঙ্করভাবে ঝরে পড়ছিল। রুমি ভাবল, আমি কি এটা পারব? কিন্তু তার মনে পড়ল তার বাবার চেহারা। সে নিজেকে সাহস দিল এবং নদীর পানিতে ঝাঁপ দিয়ে সাঁতার কেটে অন্য পাশে পৌঁছে গেল। পরের দিনে সে একটি গুহার সামনে এল। গুহাটি ছিল অন্ধকার এবং ভিতরে অজস্র বিপদ লুকিয়েছিল। রুমি ভয় পেল, কিন্তু তার মনে পড়ল সে কতটা দূর এসেছে। সে ভেবে নিল, আমি যদি এখন ফিরে যাই, তাহলে আমার সব চেষ্টা ব্যর্থ হয়ে যাবে। গুহার ভিতরে ঢুকে সে দেখল একটি বিশাল সাপ তাকে আটকে রাখতে চাইছে। রুমি তার বুদ্ধিমত্তা ব্যবহার করে সাপটিকে বোঝাল যে সে কোনো ক্ষতি করবে না। সাপটি তাকে ছেড়ে দিল। অবশেষে রুমি পাহাড়ের চূড়ায় পৌঁছে গেল। সেখানে সে দেখল একটি সুন্দর ফুল, যার রং ছিল সূর্যের আলোর মতো উজ্জ্বল। রুমি ফুলটি তুলে নিল। ফুলটি তার হাতে আসার সাথে সাথে তার মনে এক অদ্ভুত শক্তি জেগে উঠল। সে বুঝতে পারল, এটি শুধু একটি ফুল নয়, এটি তার সাহস এবং ধৈর্যের প্রতীক। রুমি ফিরে এসে তার পরিবারকে সব গল্প বলল। তার বাবার ঋণ শোধ হয়ে গেল এবং গ্রামের মানুষ তাকে নায়িকা হিসেবে গণ্য করতে শুরু করল। কিন্তু রুমি জানত, সত্যিকারের সাফল্য হল তার মনের ভিতরে, তার সাহস, ধৈর্য এবং অধ্যবসায়। মোটিভেশনাল বার্তা: সমস্যাগুলো অনেক সময় আমাদের জীবনের পাহাড়ের মতো মনে হয়, কিন্তু যদি আমরা ধৈর্য এবং সাহস ধরে রাখি, তাহলে আমরা নিজেদের জীবনের সাহসের ফুল খুঁজে পেতে পারি।
সাফল্য শুধু লক্ষ্য পৌঁছানো নয়, বরং যে পথটি আমরা অতিক্রম করি তার মাঝেই লুকিয়ে থাকে সত্যিকারের শক্তি।